না না না, আজকে আর চিকেন পকোড়া করবো না। তো সলিড চিকেন নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর সেটাকে আমি সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। বেশি সরুও না, আবার বেশি মোটাও না। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বাড়িতে এটা বানানো, তো তার জন্যই আজকে এটা ট্রাই করছি। কিন্তু সবাই নেই, আমি আর রিয়াই ছিলাম, তো আমরাই খেয়েছি। আর সবাই তো এই ভিডিওটা দেখে আরও রেগে যাবে যে আমাদেরকে ছাড়া খেয়ে নিয়েছিস। টিকটিকিও টিকটিক করলো। যাই হোক, তাহলে শোনো কীভাবে করলাম। প্রথমে লেবু রস দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট, যেটা দু তিন চামচ, যেরকম মাংস সেই বুঝে আমি পেস্টটা দিয়েছি। একটা ডিম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে ইসে নুন টুন এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। কিন্তু ভুলে গেছিলাম টমেটোর সসটা দিতে, তো সেটাও দিয়ে নিয়েছি। ঘরে সস ছিল না তাই দিইনি। তো এটা যদি ভাবো দুপুরবেলা ম্যারিনেট করে রাত্রেবেলা করা যায়, সন্ধ্যেবেলা, তাহলে বেশি ভালো হয়। যাই হোক, খারাপ হয়নি। আর একটা প্লেটে কর্নফ্লাওয়ার আর ময়দা, তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একটা রেডি করে নিয়েছি। আর একটু ঠান্ডা জল সামনে রেখেছি। তো এইভাবে একটা কোট করে নিয়েছি। একবার মাখালাম, ইসের মধ্যে দিলাম, কর্নফ্লাওয়ারে দিলাম, আবার জলের মধ্যে দিয়ে আরেকবার কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে রেখে দিলাম। আর এইভাবে রেডি করে ফ্রিজে রেখে দিলে কেউ এলেও কিন্তু করে দিলে সেও দারুণ খাবে। কারণ ক্রিস্পি চিকেন তো আমরা বাইরে থেকে সচরাচর আনা হয়ই না। আর আমি তো ধরতে গেলে বলতে পারো আমি বাইরে এগুলো খুবই কম খাই, তো সেই অনুযায়ী বেশ ভালোই লেগেছে। বাড়িতে বানালাম, সবার ভালো লেগেছে, সবার, তোমাদের দাদাভাইয়েরও ভালো লেগেছে। কারণ সব সময় আমাদের chicken pakora chicken pakora chicken pakora, কিন্তু ক্রিস্পি চিকেন এটা ফ্রেশ মানে প্রথমবার করেছি, দারুণ হয়েছে। সবাই বলেছে তোমরা একবার ট্রাই করতে পারো, তোমাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।